বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল। আমি আমাদের Village Fun Game এই টিম সহকারে আজ আমরা চলে আসলাম তালতলা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। আর আমরা চাই যারা বিনোদন বঞ্চিত, বিনোদনের কথা ভুলে গেছে, খেলাধুলা হারিয়ে গেছে, তাদের আনন্দ দেওয়ার জন্যই আমাদের এখানের এই আয়োজন। আমরা আপনাদের বিনোদন দিতে চাই এবং আপনারা সুশৃঙ্খলভাবে, কোনো বিশৃঙ্খলা হবে না, সুন্দরভাবে আমাদের এই আয়োজনটা যাতে আমরা করতে পারি ততটুকু সহযোগিতা করবেন।
তার ভিতরে যে কি ঢুকাইছে
জোরে একটা তালি হবে তো, জোরে।
ওই দেখো, ওই দেখো কি ঢুকাইছে।
চলে আসে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আপনার এই খেলার আয়োজনে এরকম খেলাধুলা তো অনেকদিন করেননি মনে হয়। যাক, মন খারাপ করার কিছু নাই, আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে হাফ লিটার সয়াবিন তেল এবং নুডলস। জোরে তালি হবে। কাকা, খেলাধুলা তো করেন না কত বছর? বহুত বছর। আমাদের এই আয়োজন আপনার কেমন লাগলো? আমার এরকম আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, কাকার জন্য আছে হাফ লিটার সয়াবিন তেল এবং নুডলস। জোরে একটা তালি হবে। ভাই, কি মন খারাপ হয়ে গেল নাকি? কোনো মন খারাপ করা যাবে না। Village Fun Game কাউকে মন খারাপ করতে দেয় না। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি। বলেন, কেমন লাগলো? যাক, এরকম আয়োজনের দরকার আছে কিনা? আসলে বিনোদন দিন দিন হারিয়ে যাচ্ছে, আমরা বিনোদনের বাইরে চলে যাচ্ছি, আর আমরা চাই সবাইকে নিয়ে বিনোদন দিতে এবং আনন্দ দিতে। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে। সুন্দর। রেডি, 1, 2, 3। দেখা যাক কি করে, দেখা যাক, দেখা যাক। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পুরস্কার সবই টাকা, পারলেন না। কোনো মন খারাপ করার কিছু নাই। আপনার বয়সে খেলাধুলা তো বাদ দিচ্ছেন মনে হয় অনেক আগে, ছোটবেলাতেই খেলিনি বলে। যাক, আমাদের আয়োজনে আপনি অংশগ্রহণ করতে পেরেছেন, এটাই সব থেকে বড় হিসাব। আপনার মন খারাপ করার কিছু নাই। Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে।
ভাইয়া কেমন লাগলো আপনার? যাক, এরকম আয়োজনের দরকার আছে। আপনার মন খারাপ করার কিছু নেই, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। সত্যিকার প্লেয়ারের মতন কিন্তু ব্যাপার স্যাপার। যা হোক, হয়নি হবে, হারতে হারতে শিখতে হবে, এটাই আমাদের বুঝতে হবে। ভাইয়ের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। ভাইজান কেমন লাগলো আপনার? প্রয়োজন এরকম আয়োজন বারবার প্রয়োজন, জোরে তালি হবে তো, সুন্দর কথা।
স্যান্ডেল
আমাদের এই আয়োজন কেমন লাগলো? এরকম কি আমরা পরবর্তীতে এরকম আয়োজনের জন্য আবার ফিরে আসবো কিনা? আসলে আমরা দিন দিন বিনোদন হারিয়ে যাচ্ছি। আমরা চাই village fun game বিনোদনের খোঁজে আমরা আপনাদের বিনোদন দিতে চাই। মন খারাপ করার কিছু নেই, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। যাও ভাই, কেমন লাগলো? খেলাধুলা তো মনে হয় অনেক বছর পরে শুরু করলেন আমাদের সাথে। যাই হোক, আমরা আপনাদের আনন্দ দিতে পেরেছি, আমরা আনন্দ পেয়েছি। মন খারাপ করার কিছু না, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। ভাই কেমন লাগলো? সাজ্জাদ ভাইয়া অনেক চেষ্টা করেছিল। যাই হোক, মন খারাপ করবেন না, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। বন্ধু কেমন লাগলো তোমার? যাই হোক, হারতে হারতে শিখতে হবে, এটাই আমাদের জানতে হবে। তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। প্রতিযোগীরা, প্রতিযোগী ভাইয়েরা আপনারা প্রস্তুত? প্রতিযোগী ভাইয়েরা কি প্রস্তুত? 1 2 3। দেখা যাক, দেখা যাক। কাকা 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 নিয়ে আসেন। আবার আবার যান, আবার যান কাকা, আবার যান। দেখা যাক, দেখা যাক, চলে আসো। এরকম খেলার দরকার আছে কিনা? ঠিক আছে, village fun game আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা ছুটে আসি। মন খারাপ করার কিছু নাই, খেলাধুলায় হার জিত থাকবে, সবাই বিজয়ী হয় না। জোরে একটা তালি হয়েছে।
কাকা, কেমন লাগলো আপনার? এই বয়সে যে খেলাধুলা করেছেন এটাই অনেক ব্যাপার। এত লোকের ভিতরে আপনি অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করাটাই সব থেকে বড় হিসাব। আমরা চাই আপনাদের বিনোদন দিতে। আচ্ছা, ধন্যবাদ। ছোট ভাইয়া, কেমন লাগলো তোমার? যা তুমি তো লটারিতেও নাম উঠছে এবং খেলতে পেরেছো এবং ভালো খেলছিলা, যা মন খারাপ করো না, তোমার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। বা কেমন লাগলো আপনার? যাক, আমরা চাই আপনাদের আনন্দ দিতে। আচ্ছা, খরগোশ দুজনের মিল আছে, দেখা যাক ভাগাভাগি করে নেয় কিনা। পুরস্কার কিন্তু জিতাই লাগবে। দুটো করে, হ্যাঁ দুটো করে নেন। দেখেন যেটা নিলে আপনার ভালো হয় সেটা নেন। মন খুলে তালি, মন খুলে। প্রতিযোগী ভাইয়েরা কি প্রস্তুত আপনারা? রেডি? 1 2 3। ভাইয়া এদিকে আসেন ভাইয়া। বা কেমন লাগলো আপনার? মন খারাপ করার কিছু নাই, আপনার জন্য আপনার সান্ত্বনামূলক পুরস্কার একটু উঁচু করে দেখাবেন। এখনই শুরু হয়ে যাবে। আপনারা কি প্রস্তুত? দুটো রিং এর একটা পড়ে গেলে আবার প্রথমে চলে যাবেন। রেডি? 1 2 3। দুটো রিংই ঢুকাইতে হবে, দুটো রিংই ঢুকাইতে হবে। একটা রিং হয়ে যাবে, আবার প্রথমে চলে যাও, প্রথমে চলে যাও, প্রথমে চলে যাও। না, তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। এইবারের ফাইনাল রাউন্ডের নিয়ম হচ্ছে গিয়ে রিংটা আপনার ওর ভিতর ফেলতে হবে, ঠিক আছে? তিনটাই ফেলতে হবে, যতক্ষণ না পারবেন, যে আগে ফেলাবে তিনটা সেই বিজয়ী হয়ে যাবে। আপনি নিয়ে আসবেন, আপনি নিয়ে আসবেন, আমরা কেউ নিয়ে আসবো না, আপনি নিয়ে আসবেন।
যেটা মিস হবে সেটা নিয়ে যেতে হবে।
শোনেন, দুটো হয়ে গেছে, দুটো হয়ে গেছে, একটা মিস হয়ে গেছে, হবে না। আবার আপনারা কি প্রস্তুত? এই ফাইনালদের জন্য কি জোরে তৈরি হবে?
ও কাকা দাঁড়া, ভিডিও করতে দে কাকা।
রেডি? 1 2 3। ধীর স্থির ভাবে, ধীর স্থির ভাবে, ধীর স্থির ভাবে, আবার নিয়ে নেন, আবার নিয়ে নেন, আবার নিয়ে নেন, আর মেরে লাভ নেই।
রিংটা ধরো ভালো রে,
তিনটাই ফেলতে হবে, তিনটাই ফেলতে হবে।
তিনটা রিং এ আপনার স্টিকে ভরতে হবে। সুন্দর নিরীক্ষণ, সুন্দর, দুজনে একইভাবে একইভাবে। ও miss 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 miss. পারতে হবে আপনাদের, পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে। ও মিস, দেখা যাক কি করে। বহুত রিং খেলছেন, বহুত। ইয়েস, ও নো, ইয়েস, আর একটু, ওহো সুন্দর, আর একটা মিস। ওটা একটু ঠিক করে দাও। ওরে উত্তেজনা, উত্তেজনা, ওটা ঠিক করে দাও, ওটা ঠিক করে দাও। সুন্দর, দেখা যাক, দেখা যাক। ফাইনাল রাউন্ড অত সোজা ব্যাপার না, মাথা ঠান্ডা করে খেলতে হবে কিন্তু। সুন্দর সুন্দর, নিরিখ হয়ে যাবে এবারা। ও ও সুন্দর হচ্ছে। মিস মিস মিস, অত সোজা ব্যাপার না, বড় বড় পুরস্কার নিতে হবে। সুন্দর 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 হয়ে যাবে। বিজয়ীকে পেয়ে গেছি আমরা। চলে তালে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আপনি ফাইনাল পর্যন্ত আসতে পেরেছেন, আপনাকে জানাচ্ছি অভিনন্দন। Village fun game আপনাদেরই চ্যানেল, আমরা চাই আপনাদের বিনোদনের ব্যবস্থা করতে এবং আপনাদের উপহার দিতে চাই। আপনার জন্য আছে দ্বিতীয় পুরস্কার। জোরে একটা তালি হবে, জোরে তালে হবে। ভাইয়া, এত দর্শকের ভিতরে এবং এত প্রতিযোগীর ভিতরে আপনি বিজয়ী হয়েছেন, আপনার কেমন লাগতেছে? খুব ভালো, মানে
জীবনের প্রথম অন্যরকম একটা অনুভূতি, খুব ভালো লাগলো, খুব ভালো।
এরকম খেলার দরকার আছে কিনা?
অবশ্যই দরকার আছে, অবশ্যই।
আমরা চাই বিনোদন দিতে। আপনি কি আনন্দ পেয়েছেন?
হ্যাঁ, অনেক আনন্দ পেয়েছি খুব।
যাক, আমরা আপনাদের আনন্দ দিতে ছুটে আসি এবং ছুটে আসবো। ভাইয়ার জন্য আছে বিজয়ী পুরস্কার, রাইস কুকার। জোরে তালে, জোরে তালে, জোরে। সুন্দর, একটু উঁচু করে দেখাই দিন, একটু উঁচু করে দেখাই দিন। হ্যাঁ, এটা ড্যান্স হয়ে যাক, ড্যান্স হয়ে যাক ভাইয়া। হ্যাঁ, নাও, রেডি, 1 2 3, মিউজিক। আপনি একটু হালকা একটু দেন, হালকা হালকা উঁচু করে, একটু উঁচু করেন।
Village fun game, village fun game বিনোদনের চ্যানেল। আমরা চাই আপনাদের বিনোদন দিতে, সাথে আমরা একটু আনন্দ পাবো। আমরা ছুটে আসি আপনাদের কাছে। যদি কোনো এলাকায় ভালো মাঠ কিংবা ভালো উঠান, আমার এই বৌদিরা, বোনরা, মা খালারা যদি খেলার ইচ্ছুক থাকেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চলে আসবো। Village fun game আমরা চাই আপনাদেরই এই চ্যানেলটি আপনাদেরই চ্যানেল, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। ধন্যবাদ, দেখা হবে আবার।